জাতীয় পার্টির ঠিকানা। আমার ভাই হাত কেন? আপা গেছে সেই পথে।
বিবি নুরুল হক নূর ভাইকে দামাতে পারলে আগামী দিনে আবারও ফেসিস্টটা ফেসিস্টটা উঠে আসবে। তাই গণ অধিকার পরিষদ নুরুল হক নূর ভাইকে দামিয়ে রাখার জন্যই এই ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন, এই সতেরো বছরে যারা আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলেছিল সে হচ্ছে বিবি নুরুল হক নূর ভাই। যারাই আন্দোলন সংগ্রাম করেছে, যারাই আন্দোলন শিখিয়েছে, যারা রাজপথে রক্ত দিতে শিখেছে, তারাই হচ্ছে বিবি নুরুল হক নূরের সৈনিকেরা। যারা চব্বিশে আহত হয়েছিল, চব্বিশে নিহত যারা হয়েছে, সবাই বেশিরভাগই গণ অধিকার পরিষদ নুরুল হক নূর ভাইয়ের সংগঠনের লোক এবং সংগঠনে নেতৃত্ব দিয়েছিলেন। পুনর্বাসন করার জন্য বিবি নূর ভাইকে আহত করা হয়েছে, হত্যার উদ্দেশ্যে তাকে মারধর করা হয়েছে। আল্লাহ যদি আবারও ফিরিয়ে আনেন, দেখতে পারবেন আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নুরুল হক নূর ভাইয়ের বাংলাদেশ।
ওনাকে বিদেশে পাঠানো, চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর পরামর্শ দেন। জনতা নূরকে বিদেশে পাঠাতে হলে জনতাই পাঠাতে পারবে। আমরা সুনামগঞ্জের মাটি থেকে আমরা ঘোষণা দিচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা আমাদের নূরের গায়ে হাত দিয়েছে তাদেরকে যদি বিচারের আওতায় না আনা হয়, ধারাবাহিকভাবে গণ অধিকার পরিষদ কর্মসূচি ডাক দিবে।
গণ অধিকার পরিষদ সেই দুই হাজার আঠারো সালের আনন্দ আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজ পর্যন্ত এসেছে। চব্বিশের বিপ্লবের মহানায়ক আজকে আইসিইউতে। আমি মনে করি বাংলাদেশের যে গণতন্ত্রের প্রত্যাশা আমাদের মধ্যে জেগে উঠেছিল, সেই গণতন্ত্রের প্রত্যাশা আজকে আইসিইউতে। বাংলাদেশ গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ এখনো পর্যন্ত শেষ হয়ে যায়নি। ফ্যাসিস্টের দোসররা যতই চক্রান্ত করুক, আমাদের নিঃশেষ করতে পারবে না।
এই যুব অধিকার পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে নির্বাচন পর্যন্ত দেশ এবং দেশের যুব সমাজের অধিকার আদায়ের জন্য সর্বোচ্চটুকু করে আসছে। সংগ্রামী প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই যুব অধিকার পরিষদের ইতিহাস প্রত্যেকটা গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেওয়ার ইতিহাস। যুব অধিকার পরিষদের ইতিহাস প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে সফল করার ইতিহাস। এই যুব অধিকার পরিষদ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এবার গণ অধিকার পরিষদের নেতৃত্বে ডাক মার্কার বাংলাদেশ। আমার নেতা নুরুল হক নূর ভাইকে হামলা করা হয়েছে। আমরা বলতে চাই এটা বিদেশীয় চক্রের মাধ্যমে আমার নেতাকে হামলা করা হয়েছে। আমার নেতার সুষ্ঠু বিচার যদি বাংলাদেশের মধ্যে না হয়, আমরা বাংলাদেশের প্রত্যেকটা পাড়া মহল্লা থেকে গণ আন্দোলন তৈরি করব।